কোন জায়গায় হবে, কোথায় সে থাকবে, তার ঠিকানা কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি মেরাজের রাত্রিতে হযরত জিবরাইল আর মিকাইল আলাইহিস সালাম আমাকে দুই হাত ধরে নিয়ে চলে যাচ্ছে। এক জায়গায় গিয়ে দেখলাম একজন বান্দা রক্তে নদীতে হাবুডুবু খাচ্ছে, সাঁতার কাটছে। আমি জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল, বলো বলো, এই বান্দাটা দুনিয়ার বুকে কি অপরাধ করেছে, কি পাপ করেছে, কি কাজ করেছে বলো, যার দ্বারা একে রক্তে নদীতে সাঁতার কাটতে হচ্ছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ গো, এই বান্দাটা দুনিয়ার বুকে একটাই পাপ কাজ করেছে, একটাই অপরাধ করেছে। এই বান্দাকে আল্লাহ তাআলা বলেছিল তুমি হালাল খাও, তুমি হারাম পথে যেও না, কিন্তু সে শয়তানের চক্করে পড়ে সুদের খাতায় হাত রেখে, সুদের খাতায় পা রেখে, সুদের খাতায় ইনকাম করে সুদ করবে না, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল সাল্লাম বলেন, এ দুনিয়ার বুকে এক নম্বরে সুদখোর ছিল। তাই সুদখোরের পরিণতি হবে রক্তে নদীতে হাবুডুবু খাওয়া। আরো উদাহরণ শুনে রাখুন, যারা দুনিয়ার বুকে মস্তানিগিরি করে মদ খেয়ে, শয়তান তাদেরকে বলে তোরা মুসলমান, আরে মুসলমান হলি তো কি হলো, একবার মদটা খেয়ে দেখ, শয়তান তাদেরকে ফুসলে মদ খাওয়াতে লিপ্ত করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বুকের মুসলমান, তোমার জন্য আমি চারটি জিনিসকে হারাম করে দিলাম, এই চারটি জিনিস পরিষ্কার করে শুনে রাখো, চারটি জিনিস শুনে রাখো। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজলামু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান। চারটি জিনিস হারাম করেছি। এক নম্বর হলো ইন্নামাল খামরু, অর্থাৎ মদ খাওয়া তোমার জন্য আমি হারাম করে দিলাম। এই প্রতিটি মুসলমান জানে, মুসলমানের বাচ্চারা জানে মদ খাওয়া হারাম, তবুও মুসলমানরা ওই মদেই মুখ রাখে। কিছু মুসলমান মস্তানিগিরি করার জন্য মদ খায়। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধান, কোরআন তারা মানল না, কোরআন আয়াত তারা মানল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল খামরু, অবশ্যই মদ খাওয়া হারাম করলাম, ওয়াল মাইসিরু, জুয়া খেলা হারাম করলাম। আজ মুসলমানের ছেলেরা, মুসলমানের বাচ্চারা দেখেন তাসের আড্ডায় জুয়া খেলে, চায়ের দোকানে জুয়া খেলে, ওই বাস বাসে সিটে বসে বসে জুয়া খেলে, ট্রেনে সিটে বসে বসে জুয়া খেলে। হায় রে মুসলমান, কোরআনের আয়াত তোমার কাছে কোথায় গেল? কোরআনের বাণী তোমার কাছ থেকে কোথায় গেল? কোরআনের কথা তোমার কাছ থেকে কোথায় গেল বলো? ওয়াল আজলামু, লটারি খেলা মুসলমান তোমার জন্য হারাম করে দিলাম, তুমি লটারি খেলতে পারবে না, ভাগ্য তুমি পরিবর্তন করতে পারবে না, যেহেতু তুমি মুমিন, মুমিনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলে দিয়েছেন, আল ঈমানু তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত।
মুখে শুধু মুমিন বললে হবে না, নুরানি কায়দাটা একবার খুলে দেখুন, বাগদাদি কায়দাটা একবার খুলে দেখুন, নামাজ শিক্ষা বই একবার খুলে দেখুন, মাদ্রাসার আলেমদের কাছে একবার বসে দেখুন, ইমাম সাহেবের কাছে একবার আলোচনা করে দেখুন ঈমান কাকে বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমানু তুমিনা বিল্লাহ, ঈমানের সঙ্গে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে নেওয়ার নাম নাম। আল্লাহ রাব্বুল আলামিন যত ফেরেশতা মণ্ডলীগণ সৃষ্টি করেছেন সমস্ত ফেরেশতা মণ্ডলীকে এক কথায় বিশ্বাস করে নেওয়ার নাম। আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গম্বর সৃষ্টি করেছেন পাঠিয়েছেন সমস্ত পয়গম্বরকে মেনে নেওয়ার নাম। আল্লাহ রাব্বুল আলামিন যত কিতাব নাযিল করেছেন ওই কিতাবগুলিকে মেনে নেওয়ার নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে তোমাকে প্রেরণ করেছি, একদিন তোমার মৃত্যু হবে, কবরে তোমাকে শুতে হবে, ওই দিনটাকে বিশ্বাস করে নেওয়ার নাম হলো ঈমান। হাসর নশরকে বিশ্বাস করে নেওয়ার নাম হলো ঈমান। সবচাইতে মূল কথা হলো আল ঈমানু তুমিনা বিল্লাহ ওয়া তুমিনা বিল্লাহি ওয়া কদরিহি ওয়া খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। সবচাইতে মারাত্মক কথা হলো মুমিন তুমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করবে। ভালো মন্দ যা কিছু ঘটে, বিপদ আপদ সুখ দুঃখ হায়াত মউত রিজিক সব কিছু একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আছে। এই কথাটা আপনাকে বিশ্বাস করতে হবে, এরই নাম হলো ঈমান। আপনার আপদ বিপদ সুখ দুঃখ গরিবী বড়লোকি দরিদ্র যাই আছেন আপনি যেমন করে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো জানেন। এই কথাটা বিশ্বাস করে নাম হলো ঈমান। আপনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করি, তাকদীরকে বিশ্বাস করি, ভাগ্যকে বিশ্বাস করি। যদি আপনি ভাগ্যকে বিশ্বাস করলেন তাহলে লটারির খাতায় কেন আপনি নাম লেখালেন বলুন? কি করতে চান আপনি? আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান, অথচ আপনি তো বলেছেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভরসা করি, তিনি যে হালাতে রেখেছেন সে হালাতটাকে আমি বিশ্বাস করি, ভালো মন্দ যা ঘটবে সব আল্লাহর পক্ষ থেকে ঘটবে, এটা আমি সব থেকে ভালো করে জানি। তবু কেন আপনি লটারির খাতায় নাম রাখলেন বলুন? লটারি খেলা মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা যুলামু, এটা তোমার জন্য আমি হারাম করে দিলাম। আজকে চোখ ফেলা যায় না, পা ফেলানো যায় না, চোখ দেখানো বাড়ানো যায় না, যেদিকে তাকাই সেদিকে লটারির টিকিট, যেদিকে চোখ বাড়ায় পা বাড়ায় সেদিকে লটারির টিকিট, বাকি বাসায় উঠলে লটারির টিকিট, চায়ের দোকানে লটারির টিকিট, ট্রেন স্টেশনে লটারির টিকিট, আবার নাকি ঝুলাই ঝুলাই নিয়ে যায় লটারির টিকিট। এমনকি কিছু মুসলমান আছে ওই ছাতার মতো টাঙিয়ে একটা টেবিলের উপর রেখে দেয় লটারির টিকিট, এটাই মনে করে হালাল ব্যবসা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য ব্যবসাটাকে আমি হালাল করেছি, আর সুদ অন্যান্য জিনিসকে আমি হারাম করে দিয়েছি। এক মুসলমান, লটারি বেচা যেমন, লটারি খেলা যেমন হারাম, লটারির টিকিট কাটা যেমন হারাম, তেমনি বিক্রি করাটাও তেমনি হারাম। মদ নিয়ে ব্যবসা করা তেমনি হারাম, মদ খাওয়া যেমনি হারাম, তেমনি মদের ব্যবসা হারাম, সুদের কারবার যেমন হারাম, সুদের কাছে যাওয়াটাও তেমনি হারাম। এই মুসলমান, দুনিয়াদারি করতে করতে কত নিচে নামবেন, কত নিচে আর শয়তানকে কত প্রশ্রয় দিবেন বলুন? শয়তানকে যত প্রশ্রয় দিবেন তত শয়তান।